ওকে, তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে ফাইবারে কিভাবে পোর্টফোলিও অ্যাড করতে হয়। ফাইবার যারা নতুন ফাইবার এখন ক্রিয়েট করবেন সবাইকেই পোর্টফোলিও অ্যাড করতে হবে। যদি পোর্টফোলিও অ্যাড করেন তাহলে, আচ্ছা ইয়া ভাই আমাকে একটু মাউস কন্ট্রোলটা দেন।
হ্যাঁ, নিয়ে নেন, দিচ্ছে, হ্যাঁ দিয়ে দিচ্ছে।
আচ্ছা, আমি যদি একটু যাই, এই হলো পোর্টফোলিও অ্যাড করার সিস্টেম, এই যে মাই পোর্টফোলিও। আচ্ছা, এই হলো ফাইবার অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন এটা হলো ফাইবার অ্যাকাউন্ট। এই ফাইবার অ্যাকাউন্টে আমরা এখন পোর্টফোলিও অ্যাড করব। তো পোর্টফোলিও অ্যাড করার আগে আমরা একটু পোর্টফোলিও অ্যাড করার সুবিধা কি এবং এটা কেন জরুরি সেটা একটু বলে দিই। পোর্টফোলিও অ্যাড করলে যেটা সুবিধা হবে সেটা হলো যে আমাদের গিগে যদি কোনো বায়ার মেসেজ করে, তার আগেই বায়াররা চায় যে সেলারের প্রোফাইলটা একটু ঘুরে আসি। তো যখন বায়ার আপনার প্রোফাইলে আসবে, প্রোফাইলে এসে এই পোর্টফোলিও কিন্তু তখন বায়ার দেখতে পারবে। তো আমরা যে সার্ভিসগুলো ফাইবারে দেব সেই সার্ভিসের উপরেই কিন্তু আমাদের এখানে পোর্টফোলিও অ্যাড করতে হবে। যেমন ধরেন আমি যদি বা ভাই যদি এই ফাইবারে যদি Facebook ads, Google ads, YouTube SEO এবং হলো অন পেজ এসইও এই ধরনের সার্ভিসগুলো যদি উনি ফাইবারের মধ্যে দেয়, তাহলে উনি ওই সার্ভিসের উপরেই কিন্তু পোর্টফোলিও অ্যাড করবে। মানে যে সার্ভিসটা দিবেন ওই সার্ভিসের উপরেই পোর্টফোলিও অ্যাড করতে হবে, অন্য সার্ভিসের পোর্টফোলিও অ্যাড করে এখানে কোনো লাভ নেই। কারণ বায়ার ফেসবুক অ্যাডস এর গিগে আপনাকে মেসেজ করার আগেই আপনার প্রোফাইলে এসে দেখবে যে আপনার প্রোফাইলের কি অবস্থা। তখন বায়ার যেন এসে দেখতে পারে পোর্টফোলিওতে যে আপনার ফেসবুক অ্যাডস এর প্রিভিয়াস কাজের ডকুমেন্ট এখানে আপনি দিয়ে রাখছেন। তখন ক্লায়েন্ট কিন্তু দেখতে পারবে যে হ্যাঁ, আপনি প্রিভিয়াস কাজের যে রেজাল্ট বা আপনি যে পূর্বে যে ফেসবুক অ্যাডস রান করেছিলেন সেই পোর্টফোলিওগুলো ক্লায়েন্টরা কিন্তু এখানে দেখতে পারবে। তো এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, আমরা এটা সকলেই করব। যারা নতুন ফাইবার ক্রিয়েট করতে যাচ্ছেন বা গিগ দিচ্ছেন, গিগ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই পোর্টফোলিও অপশনটা আপনারা দেখতে পারবেন প্রোফাইলের একদম উপরের দিকে। আবার যারা ওল্ড সেলার আছে লেভেল 1 লেভেল 2, তাদেরও কিন্তু পোর্টফোলিও অ্যাড করার সুযোগ আছে। আচ্ছা, আমরা এখন দেখি যে পোর্টফোলিও আমরা কিভাবে অ্যাড করতে পারি। পোর্টফোলিও অ্যাড করার জন্য আমরা অ্যাড এ প্রজেক্ট, এই অ্যাড এ প্রজেক্ট অপশনে ক্লিক করব। অ্যাড এ প্রজেক্ট অপশনে ক্লিক করে এখানে টাইপ your project title, আমরা যে পোর্টফোলিওটা অ্যাড করতে যাচ্ছি বা যে প্রজেক্টটা অ্যাড করতে যাচ্ছি সেই প্রজেক্টটা কিসের উপর, সেটার এখানে একটা টাইটেল লিখতে হবে। যেমন মাহানুর ভাই, আপনি এখানে কি কি পোর্টফোলিও অ্যাড করবেন? Facebook ads.
Facebook ads campaign.
আচ্ছা, তাহলে এখানে আমাদের টাইপ your project title হবে ফেসবুক, আমরা এখানে প্রফিটেবল দিয়ে দিই, প্রফিটেবল।
হ্যাঁ, না না ভাই, POR।
POR?
হ্যাঁ, POR, port port
না না না, প্রফিটেবল আমি লিখতে চাচ্ছি, Profitable,
portfolio. আচ্ছা, আপনি লেখেন, আপনি লেখেন।
প্রফিটেবল,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা ঠিক আছে।
profitable Facebook ads.
Ads, এটা বড় হাতে দিয়েন, ads।
কি ব্যাপার, স্পেস কাজ করতেছে না কেন? আপনি এখানে একটা স্পেস দেন তো ভাই,
আমার তো এখানে কাজ করতেছে না স্পেস।
বুঝলাম না। ও, তার মানে কি আমাদের ইয়ে শেষ হয়ে গেছে,
তার মানে হ্যাঁ, মনে হচ্ছে যে এটা একটা, হ্যাঁ হ্যাঁ, ক্যারেক্টার শেষ হয়ে গেছে।
ক্যারেক্টার শেষ হয়ে গেছে, ক্যারেক্টার। আচ্ছা, এখন দেখি স্পেস হয় কিনা। হ্যাঁ, এই যে শেষ হয়ে গেছে।
হুম।
তাহলে আমরা project title Facebook ads campaign, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এটা বড় হাতে দেন।
এটা স্মল এর স্মলটাই থাকা ভালো। যাই হোক, অ্যাডস ক্যাম্পেইন, এখানে আপনার যে এই যে আপনি যে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনে যে পোর্টফোলিওটা আমরা এখানে অ্যাড করতে যাচ্ছি, সেই সম্পর্কে যে যে পোর্টফোলিওটা আপনি অ্যাড করতে যাচ্ছেন, তার মানে একটা ক্লায়েন্টের কাজ আপনি করছেন, তাই না?
হুম হুম
সেই কাজের উপর এখানে আপনাকে বিস্তারিত 1400 ক্যারেক্টারের উপর, মানে 1400 ক্যারেক্টারের মধ্যে লিখতে হবে, বুঝতে পারছেন? যেমন ধরেন আমি আপনাকে আইডিয়া দিই কি কি টাইপের কন্টেন্ট হবে।
হুম
যে আপনি ধরেন যে একটা ক্লোথিং বিজনেস নিয়ে আপনি কাজ, বায়ার আপনার ক্লোথিং বিজনেসের জন্য আসে ক্যাম্পেইন করার জন্য, নতুন বিজনেস, তার বায়ার ক্যাম্পেইন গোল হলো সেলস। তাহলে এই সম্পর্কে মানে বায়ারের গোল সম্পর্কে 2 লাইন 3 লাইন উপরে লিখলেন। তারপরে আপনি আপনার ক্যাম্পেইনের ধরনটা আপনি কি করলেন, মানে শুরু থেকে কি করেন, আপনি বায়ার যেহেতু সেলস ক্যাম্পেইন, সেলস আছে, আপনি তার জন্য তার বিজনেসের প্রচার প্রচারণা করার জন্য, পরিচিতি লাভ করার জন্য আপনি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করছেন। তারপরে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন 1 মাস করার পর আপনি ট্রাফিক ক্যাম্পেইন করছেন, ট্রাফিক ক্যাম্পেইন করার পর তারপর আপনি সেলস ক্যাম্পেইন করছেন, সেলস ক্যাম্পেইন করার পর তারপর আপনি রিটার্গেটিং ক্যাম্পেইনের মাধ্যমে আপনি প্রায় ভালো একটা রেজাল্ট নিয়ে আসছেন। অ্যাটলিস্ট ধরেন যে আপনি 300 সেলস বা মানে একটা ভালো একটা রেজাল্ট দেখাইছেন, ক্লায়েন্ট এই কাজে খুশি এবং আপনার প্রজেক্টটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে এবং আপনার এই কাজের মাধ্যমে আপনার একটা হিউজ পরিমাণ ফেসবুক অ্যাডস এর উপর একটা আপনার এক্সপিরিয়েন্স গেদার হয়ে গেছে।
হুম
তো আপনি ইন ফিউচারে আরো ফেসবুক অ্যাডস এর উপর বা আরো ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন করার জন্য আপনি তোমার হচ্ছে রেডি আছেন। এই টাইপের সুন্দর করে প্রায় আপনি মানে 1000 ক্যারেক্টার বা যতগুলো লেখা যায় আর কি, বা আপনি লিখতে পারেন, লিখে দিবেন, ঠিক আছে?
হুম। হ্যাঁ, 1400 মধ্যে।
আমি দেখাই দিচ্ছি, আপনি পরে এগুলো করবেন।
হুম হুম। হ্যাঁ, আপনি আপনি জাস্ট একটু খালি ইয়াটা ইয়া করেন, দুই একটা লাইন বাক্য ইয়া করে দেন, পরে ওটাই আমি এডিট করে নেবো। দুই একটা লাইন আর কি।
ধরেন
বা আমার ইয়া থেকে আপনি ইয়া বের করে নিয়ে আসেন ভাই। ওই ডিসক্রিপশন আছে না, ওখান থেকে কপি করে নিয়ে এসে দিল হবে।
আমি জাস্ট লিখে দিচ্ছি না, ওই ওখান থেকে কপি করলে ওই কন্টেন্ট আর এই কন্টেন্ট এক হলে হবে না তো।
না না না, আপনি ওই জাস্ট দুই একটা ইয়া করেন, আমি পরে ওটা ইয়া করবো। আমার এখানে অ্যাডস ক্যাম্পেইনটা মানে মূলত হবে যে আমার শুরু থেকে অ্যাওয়ারনেস থেকে শুরু করে ট্রাফিক নিয়ে আসা এবং সেলস করার পর, মানে এটা শুরু থেকে শেষ পর্যন্ত আর কি একটা নিয়ে আসতে হবে সামারি, এভাবে ইয়ে করে।
আচ্ছা, আমি জাস্ট এমনিতে কিছু লিখলাম, আপনার এটা দিয়ে সেভ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
দেন এখানে ক্যাটাগরি কি হবে?
হুম।
ক্যাটাগরি হবে হচ্ছে যে আমাদের digital marketing category digital marketing হবে।
Digital marketing.
যারা আমরা ডিজিটাল মার্কেটিং এর ফাইবার অ্যাকাউন্ট, তাদের তো সবগুলো ক্যাটাগরি কি হবে, আমাদের সব সার্ভিসের উপরেই ক্যাটাগরি হবে ডিজিটাল মার্কেটিং। তারপরে হলো এই ফেসবুক অ্যাডস এর যে সাব ক্যাটাগরিটা আছে সেটা দিতে হবে। ফেসবুক অ্যাডস এর সাব ক্যাটাগরি হলো সোশ্যাল মিডিয়া marketing, এখানে পেজ, পেজ পরে আছে সম্ভবত।
Social media সোশ্যাল মিডিয়াটা নাই। আচ্ছা, ওই সোশ্যালটা আগে দেন, দিয়া দেওয়ার পর আসি কিনা।
আরে আপনি আবার অটো রিফ্রেশ চালু করছেন নাকি?
না না, অটো রিফ্রেশ নাই তো ভাই।
রিফ্রেশ নিল কেন?
আবার দেখেন, ওখানে দেখেন অটো রিফ্রেশ নাই তো।
রিফ্রেশ নিল যে।
রিফ্রেশটা যে কি কারণে নিল সেটাই তো বুঝলাম না। আমার এখানে অটো রিফ্রেশ যেটা আছে, এখানে দেখেন আপনি এক্সটেনশনটা দেখেন, এই যে এখানে, এই যেটা বন্ধ আছে এটা।
আচ্ছা ঠিক আছে, সিলেক্ট ক্যাটাগরি হচ্ছে আমাদের ডিজিটাল মার্কেটিং, সাব ক্যাটাগরি হবে সোশ্যাল মিডিয়া মার্কেটিং।
কি ভাই, আপনি মাউস ছেড়ে দেন ভাই,
আমি মাছ হাতে দেইনি ভাই।
তাহলে একটু ঝামেলা করতেছে।
আমি আপনাকে ছেড়ে দিচ্ছি, আমি হাত দিচ্ছি না তো, আমার ওখানে ইয়ে ভাবেই আছে। ওই যে উপরে উপরে। হুম হুম।
এখানে আপনার সিলেক্ট এ গিগ, এই সিলেক্ট এ গিগটা দিয়ে দেন এই জায়গায় ব্রাউজ, এই ব্রাউজ অপশনে ক্লিক করে আপনি স্ক্রিনশট গুলো যেখানে আছে সেখান থেকে বেশ কয়েকটা স্ক্রিনশট আপনি এখানে দিয়ে দেবেন। হ্যাঁ, আপনি কোথায় স্ক্রিনশট?
হুম। এটা আপনি একটু কষ্ট করে ডকুমেন্টসে যান, একটু ডকুমেন্টসে ভাই, হ্যাঁ ডকুমেন্টসে লাইট শুটে যান। লাইট শুট নিচে। হুম। হুম, এই যে এটা এখানে আছে, মানে এইটা পুরোটাই।
আচ্ছা, আমি জাস্ট দিচ্ছি, আপনি এগুলোর পর ডিলিট করে দিয়ে আবার নতুন করে অ্যাড করবেন।
হ্যাঁ আপনি, হ্যাঁ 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 হ্যাঁ, আপনি একটা দিয়েন না, একটা দিয়েন না, আপনি তিন দিবেন, তিন দেন, পোর্টফোলিও তিন।
এটা আপনি পরে মানে ডিলিট করে আবার নতুন করে করিয়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখন বলতেছি ওটা আপনি দেন আর কি, দুই তিনটা দেন।
ওই এক
এই যে এখানে আপনি, হ্যাঁ ওটা দেন। একটা না না না, একটা না, ওই যে পোর্টফোলিও শুধু, হ্যাঁ ওটা দেন, একটা বাদ দেন, দুই দেন, ওটা সিলেক্ট করেন, তিনটা করেন। হুম। হ্যাঁ, এই এখন এটা দেন, এই তিনটা আগে দেন।
কোনটা?
ওটা না, ওটা না, ওটা তো ওটা না, ওটা না। আপনি এখন ওগুলো বাকিগুলো উপরে আছে ভাই, ওটা আলাদাভাবে রাখছি, আপনি এই তিনটা আগে দেন। এই যে ওটা আছে এখানে, বাকিগুলো সবগুলো এখানে আছে।
এটা একবারে দিতে হবে ভাই, এখানে একবারে দিতে হবে।
ও তাহলে ওইটা তো আছে আবার যে ফর পোর্টফোলিও, ওখানে পুরো ফাইলটা আছে।
আপনার এগুলো তো সেভ নিচ্ছে না, এখানে কি রাখছে এই যে এগুলো, তাই না?
হ্যাঁ এইখানে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আসে তো এই তিনটা।
হ্যাঁ, দিয়ে আপনার
আর বাকিগুলো কি যোগ করা যাবে দেখেন?
এটাকে আপনি এটা আমি যেটা করলাম এটা আপনি টোটালি ডিলিট করবেন, ডিলিট করে নতুন করে আবার অ্যাড করবেন আপনার মতো করে। হ্যাঁ, আমি জাস্ট দেখালাম আপনাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেন অ্যাড করা শেষে সেভ এন্ড পাবলিশে ক্লিক করে দিয়ে আমাদের ইয়েটা অ্যাড করতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তারপর।
তারপর এখানে বলতেছে হলো your project has been saved, it's may takes up to 2 minutes to show it on page. 2 মিনিটের মধ্যে এটা আপনার ফাইবার পেজে শো করবে, সেটা একটা নোটিফিকেশন এখানে দিয়ে দেবে। আচ্ছা, এখন আপনি এটা আপনি আপনার প্রোফাইলে যান।
প্রোফাইল থেকে যদিও বা এখন এটা শো করতেছে না, এই যে অলরেডি চলে আসছে। এখন এটাকে আপনি এখানে ক্লিক করে সুন্দর করে আপনি আপনার মতো ডেসক্রিপশন লেখেন এবং যেগুলো পোর্টফোলিও অ্যাড করতেছেন সেগুলো অ্যাড করে দিতে পারেন।
চলে আসছে। হুম।
এবং মানে এখানে একটা দিলেন, তারপরে এখানে আর একটা দিলেন যে যেমন ধরেন যে আর যে সার্ভিসটা দিবেন তোমার হ্যাঁ, আপনার হচ্ছে গুগল অ্যাডস এর উপর এখানে দিলেন, তারপরে এখানে দিলেন, এভাবে আপনি 4-5টা পোর্টফোলিও অ্যাড করবেন।
ওইটা একবার দিব না, ওটা একবারে। গুগল অ্যাডস। মানে চারটা ইয়ে সার্ভিসের জন্য চারটা ইয়ে আমার রাখতে হবে পোর্টফোলিও।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই হলো ওভারঅল পোর্টফোলিও add করার সিস্টেম বা পোর্টফোলিও add করার নিয়ম।